সাহেব আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাকে তো এক নামে সবাই চেনে, হাদিস মোতাবেক ব্যবসা করে আসতেছেন।
হ্যাঁ, লিগেল ব্যবসা করতে হবে। গাভী কিনে নিয়ে আসি, নিয়ে আসি বিক্রি করে হাকলাল ব্যবসা, বোঝেন না। গাভী কিনে নিয়ে আসি, যারা যে ভাই গাভী কিনুক আমার কথা হলে খামারে আসবে, দুই বেলা দুধ দোয়ার করে দেখে শুনে তারপর নেবে।
জি জি
কিন্তু গাভীটার দুধ দেখতে হবে, বান দেখতে হবে, বাছুর দেখতে হবে, অল সাইড দেখে নিতে হবে।
জি, অল সাইড দেখে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ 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 জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা পরিচয় আপনার দিয়ে দিবেন দর্শক ভাইদের ফার্স্টে।
আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আর গ্রাম হলো বাঘাসলা, ফার্মের Akib dairy farm.
Akib dairy farm, এক নামে সবাই চেনে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি দীর্ঘদিন যাবত যেহেতু অনলাইনের মাধ্যমে গরুগুলো ক্রয় বিক্রয় করে বিক্রি করেন।
জি জি আমি শোনেন গাভী আনি কিন্তু টাকা পাঁচ হাজার দশ হাজার লাভ করতে পারে, গাভীটা জাত পার্সেন্ট দেখে নিয়ে আসি।
জি হুম
এগুলো গাভীগুলো জাত পার্সেন্ট ভালো হলে গাভীগুলো অনেক সময় দুধ দেয়।
জি জি জি
আপনি একটা অনেক বড় সাইয়াল জাতের গাভী আছে, নাভি আছে, কম্বল আছে, এই গাভীগুলোতে অনেক বড় উলান দেখা যায়, কিন্তু দুধে কিন্তু অত রেজাল্ট ভালো না।
জি জি অবশ্যই
তারপর দুধ দেন দিতে দিতে দেখবেন দুই মাস দেড় মাস দিয়েছে ঘ্যাট করে দুধ কমে গেছে।
খুব বন্ধ হয়ে গেছে।
আর জাত আর পার্সেন্ট যে গাভীগুলো এগুলো অনেকদিন দুধ দেয়, বাচ্চাদের সময় আসবে আবার ডেলিভারি হওয়ার সময় আসে, তার কিন্তু দুধ দিতেই থাকে।
জি, দুধই থাকবে, মানে
কিন্তু এই পুরাতন যারা খামারি তারা কিন্তু চিনে এই জাতগুলো, বুঝছেন?
বাচ্চা ধর এক দেড় মাস আগে মানে দুধ দেওয়া বন্ধ করে দিতে হয় নিচের থেকে।
হ্যাঁ হ্যাঁ, নিজেরাই বন্ধ করতে হয়, দানা খাইতে কমাতে আস্তে আস্তে বন্ধ করতে হয়, তাছাড়া বন্ধই হতে চায় না।
আচ্ছা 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 মোটামুটি।
এইগুলোতে জানা যেগুলো পার্সেন্ট গাভীর, এইগুলোর হচ্ছে ই লক্ষণ বোঝা যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হাজি সাহেব কয়টা গাভী দেখাবেন আজকে?
গাভী আপনি চারটা দেখাবো, আছে অনেকগুলো, চারটা গাভী দেখাবো। ওগুলো বেচা হয়ে গেছে, বায়না হয়ে গেছে, ওগুলো নিয়ে যাবে।
চারটায় যাতে মানে ভালো হবে। জি জি জি
তো ব্যাংক খুললে আজকে শনিবার তো, আগামীকালে ব্যাংক খুলবে, পাঠায় দেবো আর কি।
হুম, বেশি কথা বাড়াবো না, গরুগুলো চলেন দেখাই।
চলেন।
হাজি সাহেব আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, বিশাল দেহের গাভী দেখতে পাচ্ছি, বিশাল উলান পালানের। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, বুঝছেন?
আচ্ছা, আপনি তো সবসময় হান্ড্রেড হলস্টাইন গাভী।
দেখেন এই দেখেন দুধের ভ্যানগুলো দেখেন, জাত পার্সেন্টের গাভী দেখছেন কত মোটা, সামনের সাইডে চিকন, পিছনের সাইডে ভারী, চামচা একদম পাতলা।
জি আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা স্যামসাং
এগুলো কানগুলো দেন একবার ছোট ছোট, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
মাথাটা গর্ত আছে। এটা জার্সির সাথে ফ্রিজিয়ামের ই আছে, খরচ আছে, মিশ আছে, বুঝছেন?
আচ্ছা জার্সি ফ্রিজিয়ান মিক্সড এই গরুটা।
হ্যাঁ, এই গরু জার্সি ফ্রিজিয়ান বিশেষ করে গরুর দুধের রেজাল্ট ভালো, এগুলো দুধ হয় অনেক দিন, দুধ অনেক দিন দেয়, বুঝছেন?
জি আচ্ছা জি, দাঁতে কয়টা?
এ এ চারটা দাঁত দ্বিতীয় বাচ্চা দিল।
চার দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি জি, হ্যাঁ সুস্থ সবল, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
গরুটা কি একদম সুস্থ সবল কাকা? আচ্ছা, আল্লাহর রহমতে একদম সুস্থ সবল। দর্শকরা দেখতেই পাচ্ছেন, আপনার লাড়ে চাড়ে দেখায় দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কানগুলো একবার ছোট, কানে পশম ভরা, দেখছেন তো একদম।
আচ্ছা, কানগুলো আছে। জি জি, কানে একদম পশম ভরা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পার্সেন্ট জার্সির সাথে পার্সেন্ট এগুলো সেখানে কান ভরা থাক, পশম গলায় নাভি গলা কম্বল কিছু না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথা সব দিক দিয়ে পারফেক্ট এই গরুটা।
ঠিক আছে, খুব পার্সেন্ট ভালো গরু, পার্সেন্টেজ।
আচ্ছা আচ্ছা কাকা, আপনার বাচ্চারা তো মানে কিছুক্ষণ আগে বাচ্চা দিছে, আচ্ছা, এটা কি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা?
এই অল্প কিছু বাচ্চা হয়েছে আর কি। এটা এডিএলে বীজের বাচ্চা, সার বাচ্চা হয়েছে এটা।
এডিএল বীজের ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চা করলে ঘন্টা খানেক হয়েছে বাচ্চা হয়েছে।
বাচ্চার বয়স কত দিন? এক ঘন্টা হয়েছে। জরায় ফুল কি পড়ে গেছে?
হ্যাঁ, চামচুতে একবার জরায় ফুল পড়েনি, কিছুক্ষণ পড়বি, পাঁচ ছয় ঘন্টা টাইম হলে পড়ে আর কি।
আচ্ছা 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 মাশাআল্লাহ। আর বিশেষ করে উলানটা দেখতে পাচ্ছিলাম আমরা গাভীটার, এ কি উলান পালান, আর দুধের রকগুলো কি,
ইয়ে উল্লাহানা ভ্যান পাইপ দিয়েছেন তো হাতে টানার মতো মোটা মোটা না বাচ্চা, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এক কথায় সব দিক দিয়ে গোটা পারফেক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বিশেষ করে চারটা বার চারটা দুধের কেমন নাপতে পারে কাকা?
এটা যেখান থেকে নিয়ে আসছে ওরা পঁয়ত্রিশ ছত্রিশটা দুধ পাচ্ছে প্রথম রাউন্ডে, দ্বিতীয় রাউন্ডে আশা করা যায় আল্লাহর রহমতে আর বেশি হবে, দুধ বাড়বে।
জি, এবার দ্বিতীয় রাউন্ড আল্লাহর রহমতে এটা বেশি হবে।
হ্যাঁ জি জি, এ অনেক বড় বডির গরু কিন্তু, হাই বডির গরু।
আচ্ছা মাশাআল্লাহ। এ হাই বডি গরু।
জি,
আচ্ছা, গোটার দাম কেমন রাখছেন?
এই গোটা হাই বডির গরু তো যে ভাই নিয়ে খামার আসি আমি আলোচনা সাপেক্ষে দেবো। গোটা আসি গোটা দেখবে, দুধ দেখবে, বাছুর দেখবে, বুঝছেন?
জি,
দেখে দাম দর করে নেবে। অনেক বড় গরু তো ভিডিও তো পুরাপুরি বোঝা যাচ্ছে না, বুঝছেন তো?
দামটা মনে হয় বললে কাকা ভালো হইতো দর্শকরা।
আলোচনা সাপেক্ষে
আচ্ছা, দাম বলে দিবেন না?
না, এই হাই বডির গরু খামার আসি দেখলে পরে তার কাছে ভালো লাগবে, বুঝলেন না?
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ,
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
চলে যাই।
হাজী সাহেব দুই নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, বিগ বডি গাভী, সাদা রঙের, কি জাতের গাভী নিয়ে আসছেন এটা?
এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এই গাভীগুলো হাই পার্সেন্টেজ, দেখেন পার্সেন্টেজ গাভী কাক কয় দেখান দর্শক, বুঝছেন?
জি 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 আচ্ছা আচ্ছা জি
ওইদের নাভি কম্বল নাই, গলা চিকন, সামনের সাইডটা চিকন, পিছন সাইডটা ভারী, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কানগুলো
আর কানগুলো তো একবার ছোট ছোট, আর গরু কিন্তু একবার দুধের মতন সাদা, দেখছেন?
একদমই সাদা রঙের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান এক হলস্টাইন ফ্রিজিয়ান, বুঝছেন?
জি জি দর্শক
আরে দেখেন বাছুরের ধার বানগুলো দেখে, দেখছেন?
জি
এই দেখেন কেবল বিয়েছে কিন্তু রাত্রে, চারটা মান দশেক দেখা দেন,
আচ্ছা আচ্ছা, চারটা বাটি খুব সুন্দর চার জায়গায় ছাড়ানো আছে।
এই দেখেন সেই সুন্দর ধারা মান, মধুর মধু মানে আরাম সেই, বুঝছেন?
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
এই দেখেন চারটা মানে দেখা দি।
হাজী সাহেবের সাথে যে বাচ্চাটা আছে, কি বাচ্চাটি দেখায়?
এ মেয়ে বাচ্চা হয়েছে রাত তিনটার সময় বাচ্চা হয়েছে, বুঝছেন?
যে যারা তিনটা বাচ্চা হয়েছে।
এই দেখেন শাল দুধ টানেছি, আবার এই যে টান টানি ফেলাতে হবে, একবারে সব টানা যায় না তো, বারে বারে টানতে হবে, বুঝছেন?
জি,
ধার বানগুলো দর্শক দেখা দেন, দেখেছেন?
ধারবাটগুলো তো সুন্দর ক্লিয়ারই আছে দেখতে পাচ্ছি।
দেখেছেন? ওই তো গায়ে গরুর ধার মানে এরকম থাকতে, বাচ্চাটা যে মেয়ে বাচ্চা হয়েছে, ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে?
দর্শকরা দেখেন চারটা। জি, ফ্রিজিয়ান বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাভিটা কিন্তু একদমই কাঁচা লাভি।
হয়েছে রাত তিনটার সময়, বোঝেন না, ছয় সাত আট ঘন্টা হয়েছে।
জি আচ্ছা, এটা কত নাম্বার বাচ্চা আছে সাহেব?
এ প্রথম বাচ্চা দিল, দাঁত হয়েছিল কেবল দাঁত ফালাইছেন, দাঁত বেরই হয়নি, বুঝছেন?
প্রথম বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেবল অদাঁত, এক কথায় অদাঁত।
হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা দেখতে পাচ্ছেন, আমরা এই সাইড থেকে গাভীটা আপনাকে দেখাই দিচ্ছিলাম।
দাঁড়া
দর্শকরা দেখেন, চামড়াটা আনতে দেখাই দেবেন হাজী সাহেব এবারে থেকে।
একবার রসুন চুচার মধ্যে পাতলা রক শুধু ভাসছে, দেখছেন না?
জি জি, হাজী এই বিশেষ করে এই পারে উলান পালানগুলো তো দেখাই যাচ্ছে ভালো, মা বোনেরা সবাই দহন করতে পারবে।
হঠাৎ একটু দেখা তো, হ্যাঁ সব সাইডই দেখেন না, দুধ একটু হালকা টানি দিয়ে হচ্ছে, আবার টানতে হবে, দেখছেন?
হাঁটা
উলান কি এ গরু প্রথমে আল্লাহর রহমতে পঁচিশ প্লাস দুধ থাকবে, বুঝছেন?
প্রথমে পঁচিশ প্লাস।
হাই কোয়ালিটির গরু, মাজা দেখেন না, মাজা ভারী কত, না ডানো যেটা ডেনো জাত, সেই জাত,
জি আচ্ছা হাজী সাহেব এখন গ্যারান্টি কেমন দেবেন কোন দর্শক ভাই আসলে?
পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে। যে ভাই আসবি খামার আসি দুই দিন পাঁচ দিন দুধ দোয়ান করে দেখে নিয়ে যাবে, ঠিক আছে?
জি, একদম পঁচিশ প্লাস দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, হাই কোয়ালিটি ফুল গরু, এটা কোয়ালিটি ফুল গরু, দেখছেন?
হাই কোয়ালিটির গাভী।
ওর মাথাটা দেখাও, দেখাও তো, দেখেছেন?
জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। হাজী সাহেব এরকম দর্শক ভাই নিলে দাম কেমন রাখছেন?
এগুলোর দাম নেবো তিন লাখ পাঁচ হাজার টাকা যাচ্ছে।
তিন লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু দাম দর করে নেবে।
দাম দরের সুযোগ সুবিধা কি আছে?
দেন মুখের কালারটা দেন একবার, একবার গোলাপি কালার, জিবা টিবা সব গোলাপি কালার, বুঝছেন?
জি জি মাশাআল্লাহ। আসলে গরু কাকে বলে দেখলে বোঝা যায় আর কি।
হান্ড্রেড হলস্টাইন যে জাত সেই জাত কিন্তু।
জি তিন লক্ষ পাঁচ হাজারে পঁচিশ লিটার দুধ, হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান, সাথে সুন্দর বকনা বাচ্চা।
জি হ্যাঁ, মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দর করতে পারবে হাজী সাহেব?
হ্যাঁ, কিছু আলোচনা করে সব করে নিতে পারো, উনিশ বিশ করে আর কি ইনশাল্লাহ।
কিছুটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
জি, গরুর জাত কাক দেখান, এ জার্সি সাথে মিশ আছে, হলস্টাইন ফ্রিজিয়ান জার্সির সাথে মিশ আছে। কারণটা কি, গলার একবার না গলা নাই দেখছেন, আর কানগুলো একবার ছোট, নাভি কম্বল নাই।
জি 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 জি
এসব গরুর দুধ অনেকদিন দুধ দেয়, আর যে গরুগুলো আপনার নাভি কম্বল আছে ওই গরুগুলো কিন্তু বেশি দিন দুধ দেয় না, হঠাৎ করে দুধ কমে যায়।
অনেক দুধ দেবে। জি মাশাআল্লাহ।
আর এর দুধ কমবে না, বুঝছেন, অনেক দিন দুধ দুধ দেবে।
জি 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 সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাজী সাহেব তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী তিন নাম্বারটা দেখাই।
চলেন যাই।
হাজী সাহেব সিরিয়ালে তিন নাম্বারে একটা গাভী নিয়ে আসছিলেন, কালো রঙের ডাবল বডি গাভী। কি জাতের গাভীটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ড্যানো জাতের গাবে, বুঝছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান ড্যানো জাতের গাভী।
জি, এর ছাপাটা দেখান, অরিজিনাল যে ছাপার ডানো ছাপা, এটা দেখেন।
মাশাআল্লাহ গাভী। জি জি জি
আর গাবিটা কিন্তু আপনার জার্সি আর ফ্রিজিয়ামের সাথে মিশ আছে, ঠিক আছে?
জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
একবার নাভি গলা কম্বল নাই, এর নাভি নাই দেখেন, এটা কিন্তু হালকা পানি চলে আসছে, ঠিক আছে?
আচ্ছা জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আর গোলার পানগুলো দেন, বানগুলা কি সুন্দর, এই দেখ।
আচ্ছা বানগুলো তো অনেক মোটা।
প্রথমে বাচ্চা দিবে দুই দাঁত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দাঁত হয়েছিল না, প্রথমে দুইটা দাঁত হবে। আর চামড়া দেখানে দেখেন, ঠিক আছে, যেখানে ধরবে সেখানে একবারে পাতলা চামড়া, ঠিক আছে?
আচ্ছা প্রথম জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর। জি জি জি
আর এদের মাথাটা দেয় না, জার্সি ফ্রিজিয়ান বৈশিষ্ট্যটা দেখা দিই দর্শক, বুঝছেন?
জি
এদের মাথার গর্ত কতবার দেখেন,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এক কথায় দুধের রাজা এগুলো বলা চলে।
দেখেছেন? এগুলি আপনার অনেকদিন দুধ দেয়, এগুলো দুধের রেঞ্জটা অনেকদিন থাকে।
আচ্ছা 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 এগুলোটা দাঁতে দাঁতে কয়টা আছে হাজী সাহেব? দাঁতে কয়?
এটা প্রথম দুইটা দাঁত, প্রথম বাচ্চা দুইটা দাঁত হচ্ছে।
প্রথম বাচ্চা দুইটা দাঁত, এই যে উলান।
হ্যাঁ, প্রেগনেন্ট কিন্তু, এই এক এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিবি, দেখছেন বললাম এদের কত বড় বেড়, কত বড় দেখান,
জি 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 অনেক বড় সড়ো উলান।
তাহলে আরো কিন্তু হবে, বুঝছেন?
জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছেন।
আর কি শান্ত দেখেছেন, তিরিশ প্লাস দুধ কোনগুলি দর্শক দেখান, দেখেন এইসবগুলো হলো তিরিশ প্লাস প্রথমে আল্লাহর রহমতে হবে, ঠিক আছে?
জি মাশাআল্লাহ। আচ্ছা এগুলো সে প্রথমে তিরিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
জি
এটা প্রথমবারের মতো বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দুই দাঁত দাঁত হয়েছিল, দুই দাঁত কেবল হচ্ছে।
জি প্রথমবারের মতো বাচ্চা দিবেন।
আর কি শান্ত দেখেছেন তো, অরিজিনাল ডানো, যে ডানো সাবা দেখান, ওই দান সামনে থেকে পিটারি দানাটা দেখছেন তো, একবারে সেটা দেন কি উষার, আর সামনের সাইডটা চিকন কত।
যে যেখানে সেখানে হাত দিচ্ছেন কিচ্ছু বলবেন। জি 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 হাজী সাহেব এটা সময় কতদিন আছে বাচ্চা দেওয়ার এখন?
এক এক সপ্তাহের মধ্যে আল্লাহর রহমতে বাচ্চা হবে, আর টাইম আছে।
এক এক সপ্তাহ সময় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ এক সপ্তাহ সময় আছে। গরুটা কোন দর্শক ভাই নিলে দাম কেমন রাখবেন?
এটার দাম আছে তিন লাখ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এ হালকা কিছু কম বেশি করে এই গাভি চার লাখ টাকা চাবে মানুষ, কিন্তু এ জাত এ পাবে কোনে, অরিজিনাল জাত কাকা দেখেছেন তো?
দাম দরে কি সুযোগ সুবিধা আছে? জি আচ্ছা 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 এক কথায় অরিজিনাল জাতের গাভী এগুলো।
হ্যাঁ, অরিজিনাল ডানো যে জাত, জার্সি আর ফ্রিজিয়ান, এগুলো আল্লাহ রহমতের সামনে পেনে চল্লিশের কাছে দুধ যাবে, দেখেছেন?
আচ্ছা অরিজিনাল মাশাআল্লাহ।
এতে প্রথম কিন্তু তিরিশ প্লাস থাকবে আল্লাহ রহমতে প্রথমে দেখেন, যেমনি আল্লাহ রহমতে বান
আচ্ছা মাশাআল্লাহ।
জি,
আর সেমনি মাছ আর জাতে মান, ঠিক আছে।
সব দিক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
এসব গাভীতে খামার করলে পরে কখনো ঠকবে না, দশ বছর পাইলে খেতে পারবে।
আচ্ছা আচ্ছা, দাম চাইছেন তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, কথা বলে নিতে পারবে।
পঁচিশ হাজার টাকা আছে। জি
হাজী সাহেব এটা সাইড করে দেন, পরবর্তী গোটা দর্শকদের দেখাই।
চলেন দানো,
হাজী সাহেব চার নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, চমৎকার বিগ বডি গাভী। এসব গাভী সংগ্রহ করেন কিভাবে?
এগুলো সংগ্রহ করতে খুব কষ্ট করে সংগ্রহ করতে হবে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব আনকমন গাভী।
এসব পার্সেন্ট কাক কয় দেখেন, হাই পার্সেন্ট গাভী দেখেন, নাভি আছে এক ফোঁটা, আর দেখেন কেবল নাম আছে, দেন বানসাটা দেন কত সুন্দর, একবারে লুজ কিন্তু উলান এদের নাম আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না লাভই কম্বল না থাকা যাবে। জি আচ্ছা, সবাই জানে রাজ্জাক হাজী মানে আনকমন গাভীর কালেকশন।
হ্যাঁ এই দেখেন উলান, এটা দেখেন কি সাথে দেখেন, প্রথম কিন্তু দুইটা দাঁত হচ্ছে আর কেবল নাম আছে, এই জন্য উলানে কিন্তু ঠোস খালে আর নাম আছে, এগুলি টাইম আছে আরো চোদ্দ পনেরো দিন।
জি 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 জি, মাশাআল্লাহ। এখনো তো হাজী সাহেব প্রচুর জায়গা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এখন নাম আছে, বুঝলেন না, প্রথম বাচ্চা দিবে তো, এগুলো আপনার উলান কেবল নাম আছে, পানি পনেরো দিন নাম আছে, ঠিক আছে।
তাই জি আচ্ছা, এখনো মোটামুটি গরুটার সময় কতদিন আছে হাজী সাহেব? এখনো
পনেরো ষোলো দিন টাইম আছে কার্ডের হিসাব, বুঝছেন।
কার্ড হিসাবে পনেরো থেকে ষোলো দিনের মতো সময় আছে।
হ্যাঁ অরিজিনাল অরিজিনাল পার্সেন্টেজের গাবিগুলো বৈশিষ্ট্য আপনাকে দেখায়, দেখেন এই পিছন সাইডটা ভারী, সামনের সাইডটা চিকন, এদের কানটা একদম ভরা পশম, দেখেছেন।
চাম জি দেখায় দেন। জি জি আচ্ছা আচ্ছা,
আর এর গলা নাভি কম্বল নাই কিন্তু, দেখেছেন, এদের গলাও নাই, এদের নাভিও নাই, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি আচ্ছা আচ্ছা, এক কথায় এগুলো দুধের রাজা।
আর সামনের সাইডটা আপনার চিকন থাকবে, পিছন সাইডটা ভারী থাকবে, এর পার্সেন্টেজের বৈশিষ্ট্য, বুঝছেন।
জি আচ্ছা আচ্ছা, অনেকেই তো বলে জি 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 অনেকেই তো বলে হাজী সাহেব এসব গরু মিলায় কিভাবে?
এগুলো খুব কষ্ট করে মিলাতে হয়, বুঝছেন।
আচ্ছা, দর্শকরা কিন্তু হাজী সাহেব জি জি জি
সবাই তো গাভি চিনে না, বুঝলেন না, খালি কথা করবেলা আছে, কিন্তু পার্সেন্টেজ কোনগুলো সেগুলো দেখাতে হবে, যে এইগুলো পার্সেন্টেজের গাভি, বুঝছেন।
আচ্ছা, আসলে পার্সেন্টেজ
পার্সেন্টেজের গাভিগুলো দিয়ে খাবার করলে আপনার অনেক দুধ দুধ দিবে।
জি
আর নাভি কম্বল যে গাভিগুলো আছে, এই গাভিগুলো দুধ দিতে হট করে দুধ কমে যাবে, বুঝছেন।
জি দুধ কমে যায়। জি জি জি
আর এইগুলো দীর্ঘ সময় দুধ দেবে, এগুলো যদি খামার করলে পরে আপনার খামারগুলো টিকসই হবে, বুঝছেন।
টেকসই হবে। জি, সেক্ষেত্রে দর্শকরা যেখান থেকে আসুক দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি, জাত পার্সেন্ট দেখে কিনতে হবে গাভি।
আচ্ছা, এখন হাজী সাহেব এই গরুটার সময় কতদিন আছে গরুটার?
এই পনেরো ষোলো দিন টাইম আছে, বুঝছেন।
পনেরো থেকে ষোলো দিন। এখন আচ্ছা, এখন যে কোনো পান থেকে নিয়ে যাবে, রিস্ক আছে কি গরুটা?
হ্যাঁ, ড্যানো অরিজিনাল ড্যানো গাভি দেখান পার্সেন্ট কাক কয়, আল্লাহর আমাদের নিয়ে যাতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা, দাম কেমন রাখছেন গরুটার?
এটার দাম নেবো তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার।
জি, অরিজিনাল যেহেতু পুরাতন খামারি তারা কিন্তু গাভি চিনবে, বুঝছেন।
যারা অরিজিনাল লিগেল দুধের গাভী
নতুন খামারি যারা তারা কিন্তু এসব গাভি চিনবে না, পার্সেন্ট কাক কয় ওরা বুঝেই না, বুঝছেন না।
অবশ্যই চিনবে না, অবশ্যই। জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা অরিজিনাল
নাভি কম্বলওয়ালা গাভি কিনে নিয়ে চলে যাচ্ছে, বুঝছেন না।
জি অবশ্যই।
আর এই গাভি দেখান, গাভির জাত মাস্টার জাতের গাভি, বুঝছেন।
আচ্ছা, একদম জাত মান দেখে তো মাশাআল্লাহ, জাত মান দেখে শুনে যাচাই বাছাই করে আপনাদেরকে সংগ্রহ করতে পারবে।
জাতের যে মাস্টার সেইগুলোই জাতের গাভি। পা হাত পা গুলো দেই, চলা দেই, হাঁটু নিচে আপনি ঝুলে যাচ্ছে।
জি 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 জি
এসবগুলো আল্লাহর রহমত তিরিশ পেলা দুধ থাকে প্রথমেই, আশা করা যায় ইনশাআল্লাহ, ঠিক আছে।
প্রথমেই থাকবে মাশাআল্লাহ। দর্শকরা যে যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে হাজী সাহেব সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, দাম চাইলেন তিন লক্ষ তিন লক্ষ দশ হাজার।
দেখেছেন তিন লক্ষ দশ।
কথা বলতে পারবে,
হ্যাঁ আলোচনা সাপেক্ষে কিছু নিতে পারবেন, ঘুরে নিয়ে আসুন।
কথা বলে আলোচনার মাধ্যমে।
অরিজিনাল ড্যানো কাক দেখান কি পার্সেন্ট এই যা তো হাই পার্সেন্টের গাবি।
জি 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 মাশাআল্লাহ। জি জি দর্শক ভাই বোনেরা দেখে শুনে যাচাই বাছাই করে যে কোনো প্রান্ত থেকে আসবে, দেখবে, শুনবে, সংগ্রহ করতে পারবে।
ঠেকা ঠেকা ঠেকা। জি,
আচ্ছা হাজী সাহেব, পরবর্তী কোন গরুটা দেখাবেন আজকে?
আর আরো ওইগুলো আছে বেচা, বেচাগুলো দেখাবো না, বুঝছেন, ওগুলো বায়না হয়ে গেছে তো।
সব কি বিক্রি হয়ে গেছে? আর আপনি তো সবসময় ভাইরাল মানুষ, সবসময় গরু বিক্রি করে থাকেন।
আর হাই পার্সেন্টের গাবি রাখি তো, পুরাতন যারা গাবি নিয়ে নিয়ে গেছে ওরা এসে আগেই নেয়, বুঝছেন।
জি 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 জি
তারপর দিই নতুন লোক যারা তারা দেখবে পরিচয় হয় আর কি, এই জন্য।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, যে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আপনার কাছ থেকে। তো হাজী সাহেব, মোটামুটি এখন তো দেশে অনেক প্রতারণা শুরু হয়ে গেছে গাভী গরুর সেক্টর নিয়ে, দুধ নিয়ে অনেক প্রতারণা করে, কিভাবে এই গরুগুলো কিনবে দর্শক ভাইরা?
গাভী গাভী গরু কিনতে হলে আপনার খামারে আসতে হবে। খামারে আসি পরে জাত পার্সেন্ট দেখে কিনলে পরে গাভী কিনে কোন ঠকবে না, আর পার্সেন্ট জাত পার্সেন্ট না চিনলে পরে গাভী কিনলে ওই গাভী ঠকবে, বুঝলেন না?
জি জি জি,
গাভী গরু জাত পার্সেন্ট হলে ওই গরুগুলো দুধের রেজাল্ট ভালো আসে।
দুধের ভালো আসে। আচ্ছা, আপনাদের সবাই এক, আপনাকে সবাই তো এক নামে চেনে, রাজ্জাক হাজী।
চেনে আল্লাহর রহমতে কিনা বেচা করতে করতে অনেকে চেনে, অনেক পুরাতন ব্যবসায়ী তো অনেকদিন ধরে করতেছে আল্লাহর রহমতে, এখন তো বয়স শেষের দিকে, বুঝলেন না?
আচ্ছা, সবাই চেনে। জি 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 জি, একটু পরিচয় দিয়ে দেন লাস্টে আবারও।
আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হলো বাগাসলা, ফার্মের নাম হলো Akib dairy farm.
Akib dairy farm, এক নামে সবাই চেনে।
জি জি ইনশাআল্লাহ, এ সাইডটা দেখালাম ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে চারটে পর্যন্ত কি দেখাবেন? অসংখ্য ধন্যবাদ সময় দিলেন হাজী সাহেব, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।